প্রিয় দর্শক শ্রোতা, আমি মুক্তিযোদ্ধা বিমল কুণ্ডু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুগণ, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কাজে এটি দেখার জন্য বা শোনার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিতে যাচ্ছেন। তার সঙ্গে যাচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুদ্দিন আলমগীর, জামাতের আমির, এনসিপির নেতা, প্রায় পাঁচজন। কদিন আগেই আমরা দেখলাম যে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোমালিন্য ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে। তো ভেবে আশ্চর্য হই, এই যে সমস্ত নেতাদের কোনো মান ইজ্জত লজ্জাশনও কিছুই নাই, যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা অবৈধ সরকার, সেই সরকারের বডিগার্ড হয়ে তারা আমেরিকায় যাচ্ছেন। আসলে এর পিছনে ভয় কারো কাজ করছে, কারণ ইতিমধ্যে এই অবৈধ ইউনূস সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা আমেরিকা এবং ইউরোপে লাঞ্ছিত হয়েছে। সে লাঞ্ছনার ভয়ে হয়তো এই রাজনৈতিক নেতাদের সঙ্গে নিচ্ছেন। আরেকটা বিশেষ কারণ হচ্ছে যে ইতিমধ্যে বহির্বিশ্বে প্রচার হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ফ্যাসিস্ট এবং তার শাসনে কোনো রকম গণতন্ত্র দেশের মানুষের নাই, চুরি ডাকাতি রাহাজানি বিশৃঙ্খলা নৈরাজ্য এইভাবে দেশ চলছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, আইন শৃঙ্খলা বলে কোনো জিনিস নেই, মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার নেই, যখন তখন যে কাউকে অ্যারেস্ট করে কারাগারে ঢোকানো হচ্ছে। অর্থাৎ মিডিয়ারগুলোর কোনো বাক স্বাধীনতা নাই, কোনো খবর স্বাধীন খবর প্রকাশ করার মতো, মতামত দেওয়ার মতো কোনো স্বাধীনতা সাংবাদিক বা মিডিয়াগুলোর নেই। যাই হোক, এর মধ্যে সবচেয়ে বড় কাণ্ড যেটা দেশে ঘটেছে। বিভিন্ন মিডিয়া সূত্রে আমরা আগে জানতে পেরেছি এবং দেশের মানুষ সবাই আজকে জানেন যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডক্টর ইউনূস বাংলাদেশে ক্ষমতা দখল করেছেন, যেটা তিনি নিজেই প্রকাশ করেছেন। সেই মেটিকুলাস ডিজাইনটা কি? আমেরিকার কাছে বাংলাদেশকে লিজ দিয়ে দেওয়া। ইতিমধ্যে প্রকাশ হয়েছে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়া হয়েছে, চিটাগাং পোর্ট আমেরিকাকে দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমেরিকা এখানে ঘাঁটি করার জন্যে একটা পথ চেয়েছেন কক্সবাজার থেকে রাখাইন পর্যন্ত আরাকানিদের সপক্ষে মিয়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্যে, নিরাপদ করিডোরের জন্যে চেয়েছেন, সেটাও দিয়ে দেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রের মাধ্যমে। যদিও সেনাবাহিনী প্রধান এটা আপত্তি জানিয়েছিলেন, কিন্তু আমেরিকা যার সহায় সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কার কথা শুনবে? কেন বাংলাদেশের একটা দুর্বল আর্মির কথা শুনে চলবে সে? কাজে এই সমস্ত দোয়া টোয়া সব হয়ে গেছে, ইতিমধ্যে সেটা প্রমাণ হয়ে গেছে। আমেরিকার যুদ্ধ বিমানগুলো সেনাবাহিনী এবং অস্ত্রশস্ত্র সহ আজ কদিন ধরে চিটাগাংয়ে অবতরণ করছে, কক্সবাজারে নামছে। বলা হচ্ছে যে বাংলাদেশের সেনাদেরকে তারা প্রশিক্ষণ দেবে, আমেরিকার সেনা অফিসাররা প্রশিক্ষণ দেবে, বাংলাদেশের সঙ্গে যৌথ মহড়া হবে। আসলে এগুলো আইওয়াস, এই আইওয়াস করে আমেরিকার সেনাবাহিনী এখানে তাদের স্থায়ী আসন গাড়ছে। আগে আমরা শুনেছিলাম যে সেন্ট মার্টিন দ্বীপই দিয়ে দেওয়া হচ্ছে, এখন জানা যাচ্ছে যে কক্সবাজার থেকে আরম্ভ করে মহেশখালী পর্যন্ত সবই আমেরিকার দখলে চলে চলে গেছে এবং বাংলাদেশের কোনো নাগরিককে ওই দিকে আর যেতে দেওয়া হচ্ছে না। তো আমি বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আজকে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার দিকে নজর দিন। এই ডক্টর ইউনূস সব কিছু বেছে দিয়ে আবার আমেরিকা বা প্যারিসে চলে যাবে, সে তো এই দেশের নাগরিকই না, সেই দেশের হাফ নাগরিক। বাংলাদেশের নাগরিকত্ব তার আসে কিনা জানি না, কোন দেশের পাসপোর্টে তিনি বাংলাদেশে এসে এখানকার গদি দখল করেছেন তা আমরা আমাদের কাছে এখন পর্যন্ত পরিষ্কার নয়। তো যাই হোক, আমি যাদেরকে নিয়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, বঙ্গবন্ধুর ডাকে বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মেহনতি মানুষরা সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং বাংলাদেশের জীবন দিয়ে তারা বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন বর্বর পাক বাহিনীর হাত থেকে। আজকে তাদেরকেই আবার বাংলাদেশের এই দুঃসময়ে মাঠে নামতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। ভাইরা আমার, আপনারা লক্ষ্য করুন, আজকে আমেরিকা যদি মিয়ানমারকে আক্রমণ করে, মিয়ানমার তো চুপ করে বসে থাকবে না। আবার মিয়ানমারের পক্ষে রয়েছে চীন। আমেরিকা যদি একটা মিসাইল মারে মিয়ানমারের উপর, মিয়ানমার বা চীনও মিসাইল মারবে। সেই মিসাইল কোথায় পড়বে? বাংলাদেশের উপর এসে পড়বে। ধ্বংস হবে কি? বাংলাদেশের সহায় সম্পত্তি ধ্বংস হবে। মরবে কারা? মরবে বাঙালি জনগণ। আমেরিকা যদি ইন্ডিয়াকে শায়েস্তা করতে চায়, ইন্ডিয়াকে আক্রমণ করবে, তো ইন্ডিয়া তো চুপ করে বসে থাকবে না। ইন্ডিয়া তো মিসাইল মারবে, সেই মিসাইল পড়বে কোথায়? বাংলাদেশে। মরবে কারা? বাঙালি জনগণ মরবে। তারপর একদিন দেখা যাবে যে ইউনূস আমেরিকার যুদ্ধ জাহাজে চড়ে আমেরিকা চলে গেছেন। আর আমেরিকা বাংলাদেশকে বানিয়েছে কেমন? যেমন তারা সিরিয়াকে আজকে ঝুড়িতে পরিণত করেছে, ইরাককে যারা আজকে শেষ করে দিয়েছে, লিবিয়াকে যারা এই আমেরিকা শেষ করে দিয়েছে, আফগানিস্তানকে শেষ করে দিয়েছে, পাকিস্তানে শুধু নামে মাত্র পাকিস্তান আছে, কিন্তু পাকিস্তানকেও তলাবিহীন ঝুড়িতে আমেরিকা পরিণত করেছে। বাংলাদেশ একদিন তাই হবে। বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। সার্বভৌমত্ব স্বাধীনতা হারিয়ে বাংলাদেশের মানুষ সেই অন্ধকার একাত্তর পূর্ববর্তী সেই অন্ধকার পাকিস্তানে আবার ফিরে যাবে। তাদের জীবনের স্বাধীনতার ছাপ, তাদের যে স্বাধীনতার স্বাদ বাঙালি পেয়েছিলেন, বাঙালির যে উন্নয়ন ঘটেছিল, বাঙালির অর্থনীতি বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়িয়েছিল, বাঙালি জাতির পরিচয় ঘটিয়েছিল উন্নয়নশীল দেশের কাতারে, সেই বাংলাদেশ আজকে ধ্বংস হয়ে যাবে। তো এটা আমরা কিছুতেই হতে দিতে পারি না। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আমার এবং আমার সকল মুক্তিযোদ্ধা পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত মেহনতি মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে স্বাধীনতা চেতনায় বিশ্বাসী মানুষের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা দেশের দিকে তাকান। এই আমেরিকার হাতে ইউনূস সাহেব দেশকে বিক্রি করে দিয়ে চলে গেছে, এটা কোনো মতেই আমরা হতে দিতে পারি না। সমস্ত বাঙালিদেরকে আবার রুখে দাঁড়াতে হবে, রক্ষা করতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আসুন আবার সেই একাত্তরের মতো আমরা আওয়াজ তুলি, পদ্মা মেঘনা যমুনা আমাদের বাঙালির ঠিকানা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আবার এক স্বাধীনতার জন্যে এই উপনিবেশবাদী আমেরিকার হাত থেকে, এই সুদখোর ইউনূস এবং তার বাহিনীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। জাগুন বাঙালি, সমস্ত বাঙালি মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ রাস্তায় নেমে আসুন, রক্ষা করুন সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং স্বাধীনতার চেতনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।